Hello guys, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ তো আমি খুব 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 খুশি আছি। আর আমাদের ড্রেস আপটা আজকে দেখেছো, সকলেই কিন্তু নীল ড্রেস পরেছি। তো একটু পরে আমরা বেরোবো, আর কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ে দেখেছো কীভাবে আমাকে মুখ ভাঙালো, কেন বলো তো? ওকে আমি লিপস্টিক দিতে দিইনি, সেই জন্য ও আমাকে মুখ ভাঙালো। যাই হোক, যতই ও মুখ ভাঙাক, ওকে আমি লিপস্টিক দিতে কখনোই দেবো না। আর এদিকে আমার ছোট্ট খরগোশটাকে একটু খাবার দিয়ে দিলাম। আর দেখো তাড়াতাড়ি করে আমি কিন্তু মেলায় চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে তুলসীবাড়ি মেলায় এসেছি। আর মেলাটা আজকে প্রচুর মানে অনেক দিন হয়ে গেল মেলাটা এসেছে, কিন্তু আজকে সময় পেয়েছি তাই এসেছি। আর মেলায় এসে দেখি এত ভিড়, দেখো প্রত্যেকটা দোকানেই কিন্তু লোকে লোক ভিড়। মানে আমি যে একটু মেলাটার ভিতরে দোকানগুলোতে একটু ভিজিট করব সেটাও হচ্ছে পারছি না। তা যথারীতি আমরা চাবি রিংয়ের দোকানে চলে আসলাম, কারণ মেয়ে আমার একটা চাবির রিং নিবে সেই জন্য। আর মেলায় যেটা মূল আকর্ষণ নাগরদোলা। আর এখানে দেখছি রিলসের জন্য ইয়ে করছে, রিং আর ঝুলছে। আর এখানে আমার মেয়ে ওর পিতা নাম লিখে দিয়েছে। আর এই ডলটা, ডল চাবির রিংটা ও পছন্দ করেছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট অক্ষরগুলো দাদাটা বেশ ধৈর্য সহকারে খুঁজে খুঁজে ওর পিতার যে নামটা লিখে দিচ্ছে। মাত্র চল্লিশ টাকা এই চাবির রিংটা নাম লিখে দিবে। আর এই আঠা দিয়ে সাটিয়ে দিল, আর হচ্ছে পাঁচ মিনিট পরেই ঠিক হয়ে যাবে। তো মেয়ে খুব খুশি, মেয়ের পছন্দ মতন। আর এই দেখো ছোট্ট একটা বাচ্চাদের নাগরদোলা। এই নাগরদোলায় আমার মেয়ে ছোটোবেলায় অনেক চেপেছে, আর আমরাও নাগরদোলায় চাপবো এখন। চলে এসেছি নাগরদোলার টিকিট কাউন্টারে, আর যথারীতি নাগরদোলায় চেপে গেছি। আর আমার তো ভীষণই ভয় লাগছে, আর আমার মেয়ে খুব খুশি, কারণ আমি অনেক দিন হলো নাগরদোলায় চাপি না। আর মেলায় আসলেই তো নাগরদোলায় চাপা হয়। আর আমার মেয়ের সাথে কে বা চাপবে, ওর তো একটা সাথী লাগবে। ইস দেখো গো আমার মেয়ের হাসিটা দেখো একবার, মানে ঝলকে ঝলকে পড়ছে আমার মেয়ের হাসি, ও বাবা গো। তারপর নাগরদোলা থেকে নেমে এলাম, আবার মেলা ভিজিট করছি। তো দেখছো এখানে ছোট বড় যাই ব্যাগ নাও না কেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আর এখানের জিনিসগুলো মাত্র চল্লিশ টাকা, তুমি যাই নেবে না কেন মাত্র চল্লিশ টাকা। পুরো মেলাটাই আমি ঘুরলাম, দেখলাম সব কিছুই মানে চল্লিশ টাকাই দাম রেখেছে, ছোটো বড় যাই নেবে চল্লিশ টাকা। তো আমি একটা ইয়াররিং নিয়ে নিলাম, এটাও এটার দামও চল্লিশ টাকা নিল। তো ছোট্ট একটা ইয়াররিং। আর এই দেখো এই দোকানটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে কাঁসার গহনার দোকান। তো দোকানটা এত ভিড় যে আমি ঠিক মতন যে জুয়েলারিগুলো দেখব সেটা দেখার সুযোগ পাইনি। তো যাই হোক, তাও আমি এখান থেকে ছোট্ট একটা কিছু জিনিস নিয়েছি, সেটা তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে শেয়ার করব অবশ্যই। তো দোকানটা এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত ভিড় দেখতে পাচ্ছ? আমি মানে উকি মেরে মেরে দেখছি দোকানটাতে, যে কিছুই দেখতে পাচ্ছি না, এত গরম একেতে, তারপরে দোকানগুলো ঠিক মতন দেখতে পাচ্ছি না। তো কি করব, যথারীতি মেলা থেকে বেরিয়ে এসে এই যে আমুলের দোকানটা, আমরা ওখানে গেলে পরেই মানে তুলসীবাড়িতে গেলে পরে এই দোকান থেকে আইসক্রিম খাই। আমুলের দোকান, দেখে নাও দোকানটা ভালো করে।
তো এই দোকানে এসে তিনজনের জন্য তিনটে আইসক্রিম নিয়ে নিলাম, সবাই একটা একটা করে আইসক্রিম খাচ্ছে। এত গরমের মধ্যে আইসক্রিম ছাড়া আর কি খাবো বলো। তারপর তেলে ভাজা টেলে ভাজা এগুলো কিছুই খাইনি। তো মেলা থেকে বেরিয়ে যাচ্ছি গরমের মধ্যে, আর হালকা মেঘও করেছিল, বৃষ্টি হয়তো আসতে পারে। তো হচ্ছে তাড়াতাড়ি হাঁটা পথেই চলে আসছি, যেহেতু কাছেই বাড়ি। আর এই মেলাটা প্রত্যেক বছরই আসে আর এক মাস করে থাকে, পরে যখন আবার সময় পাবো হয়তো আর একবার যেতে পারি। তো বাপরে বাপ, এত গরম, বাড়ির মধ্যে চলে এসেছি। আর এর মধ্যে তাড়াতাড়ি ফ্যানটা দিতে বলছি মিষ্টুকে যে ফ্যানটা দে। আর এই যে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রি হয়ে মুখ হাত পা ধুয়ে আমি বসে পড়েছি। আর এই যে লস্যিটা দেখতে পাচ্ছ, আর এটা আমার মেয়েকে একজন কা একটা জেঠু দিয়েছে, আসার পথে দেখা হয়েছিল তাই। আর এই লস্যিটা খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম, একটু ঠান্ডা হলাম আমি। তারপর চলো তোমাদের সাথে শেয়ার করি আমি মেলা থেকে কী কী কিনেছি। মানে বেশিরভাগটা তো মেয়ে, মেয়ের ক্লিপ, মেয়ের গার্ডার, মেয়ের কানের, এই সব, মেয়ের মালা টুকিটাকি, এই সব কিনতে কিনতেই তো মেলা খরচা হয়ে গেল। যাই হোক, সব কিছু জিনিসেরই দাম চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ। তো আমি মেলা থেকে এই যে তিনটে নৌকা নিয়ে নিয়েছি, তিনটে নৌকা, কারণ এগুলো হচ্ছে ওই যে জলের মধ্যে দিলে না বেশ সুন্দর চলে, কিন্তু বেশ ভালো লাগে নৌকাগুলো। তো যাই হোক, তিনটে নৌকা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তোমার এই যে চাবি রিংটা তোমরা তো দেখলেই, আর এই যে মাথার ক্লিপ, মেয়েরই সব সাজের জিনিস। মেয়ের বাবা তো কিছুই নেয়নি, আর তাছাড়া ও আর কি নেবে মেলা থেকে, সব তো মেয়েদেরই জিনিস পাওয়া যায়। আর এদিকেও হচ্ছে সংসারের বাটি ঘটির থালা বাসন, কাচের গ্লাস, কাচের কাপ, এই সবই। যাই হোক, ওই সব তো আমি কিছু নিইনি, আমি নিয়েছি শুধু কসমেটিকের এইসব। আমি কাটা ক্লিপ নিয়েছি, কাঁকড়া ক্লিপ নিয়েছি, এসবই নিয়েছি। যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তোমাদের লাইক আর কমেন্ট পেলে পরে নেক্সট ভিডিও করতে আরও উৎসাহ বাড়বে। আর নতুন যারা সদস্য আছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much, tata.